ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু একবার সফরে গিয়ে এক অপরিচিত শহরে রাত কাটাতে চাইলেন। মসজিদে থাকার অনুমতি না পেয়ে এক রুটি বিক্রেতা তাকে নিজের বাড়িতে আশ্রয় দিলেন। ইমাম লক্ষ্য করলেন, রুটি বিক্রেতা আটা মাখানো থেকে শুরু করে রুটি সেকা পর্যন্ত প্রতিটি কাজের সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পড়ছে। সকালে ইমাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি যে সারাক্ষণ ইস্তিগফার করো, এর কোনো ফল কি তুমি পেয়েছ? রুটি বিক্রেতা উত্তর দিল, হ্যাঁ, আল্লাহর কসম, আমি আল্লাহর কাছে যা কিছু চেয়েছি তিনি সব কবুল করেছেন, শুধু একটি দোয়া এখনও কবুল হয়নি। ইমাম কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, সেটি কি? লোকটি বলল, আমি আল্লাহর কাছে দোয়া করেছি যেন তিনি আমাকে যুগের শ্রেষ্ঠ ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করার তৌফিক দেন। এই কথা শুনে ইমাম কেঁদে ফেললেন এবং বললেন, তোমার দোয়া কবুল হয়েছে, আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে টেনে তোমার দরজায় নিয়ে এসেছেন। এই গল্প ইস্তিগফারের অলৌকিক শক্তি এবং আল্লাহর ওপর অটল বিশ্বাসের শিক্ষা দেয়।
গল্পটা যদি তোমার মনে একটু আলো জ্বালায়, তবে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো। চলো একসাথে ইসলামের সুন্দর শিক্ষা ছড়িয়ে দিই।